আকাশ বলছে মেঘে ঢাকা আকাশ শ্রাবণের, যখন তখন মেঘ বৃষ্টি, শ্রাবণের ধারার মতো বৃষ্টি ভেজা দিন শ্রাবণের কাছে ঋণ। এই ভেজা ভেজা দিনেই অপেক্ষার দিন গোনা চলছে, হাতে আর মাত্র একান্ন দিন। ভোটের উত্তাপে এ শহরের পারদ চড়ে, বিশ্বকাপের জন্য এ শহর রাত জাগে। এ শহর দেখে মেট্রোয় ঝাঁপ, ট্যাক্সি ধর্মঘট, মিটিং মিছিল, নিত্য যানজট। এ শহর নাটক দেখতে গিয়ে আবিষ্কার করে নতুন জতুগৃহ। এসবের মাঝেও এই শহর দিন গোনে, হাতে আর মাত্র একান্ন দিন।
নতুন পাঁজি বা বাংলা ক্যালেন্ডার হাতে পেলেই নজর চলে যায় পুজোর নির্ঘণ্টে। তার মধ্যে অবশ্যই চোখ চলে যায় দেবীর আগমন গমন কিসে ঘটছে, তার ফল নিয়েও রয়েছে হরেক শাস্ত্রীয় ব্যাখ্যা। মূলত পুজোর শুরু অর্থাৎ সপ্তমীর বার অনুসারে এটি নির্ধারিত হয়। যেমন এবার দেবীর আগমন নৌকায়, ফল শস্যবৃদ্ধি তথা জলম। আবার দশমী তিথির বার অনুসারে নির্ধারিত হয় দেবীর গমন। পঞ্জিকা অনুসারে দেবীর এবার ঘোটকে গমন, ফল ছত্রভঙ্গস্তুরঙ্গমে। যদিও শাস্ত্রজ্ঞদের মতে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। তার কারণ হিসেবে তারা বলছেন, ভারতীয় শাস্ত্রের পুজোপাঠ বার অনুযায়ী নির্ধারিত হয় না, কিন্তু প্রচলিত রীতি অনুযায়ী দেবীর আগমন এবং গমনের ফল নির্ধারণ চলে আসছে। এবার এক নজরে দেখে নেওয়া যাক এবারের পুজোর নির্ঘণ্ট। মহালয়া ছয়ই আশ্বিন তেইশে সেপ্টেম্বর সকাল নটা পঁয়তাল্লিশের মধ্যে পিতৃতর্পণ। মহাষষ্ঠী তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর সকালে কল্পারম্ভ, সন্ধ্যায় দেবীর আগমন ও অধিবাস। মহাসপ্তমী চোদ্দই আশ্বিন পয়লা অক্টোবর সকাল আটটা উনত্রিশের মধ্যে নবপত্রিকা স্নান, প্রবেশ ও স্থাপন। মহাষ্টমী পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর সকাল নটা আটাশের মধ্যে মহাষ্টমীর পুজো ও পুষ্পাঞ্জলি। কুমারী পুজো সকাল নটা আটাশের মধ্যে। সন্ধি পুজো আরম্ভ সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিটে, বলিদান বারোটা আট, সমাপ্ত বারোটা বত্রিশ মিনিটে। মহানবমী ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর সকাল আটটা উনত্রিশের মধ্যে নবমী পুজো, ওই দিনই হোম ও দক্ষিণান্ত। বিজয়া দশমী সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর সকাল সাতটা পঁচিশের মধ্যে দশমীর পুজো ও বিসর্জন।
এ যেন মরার ওপর খাঁড়ার ঘা। দাম বাঁধার চেষ্টা হলেও মহার্ঘ আলু, পাশাপাশি আগুন সবজিতেও। একে বাজারে সরকার নির্ধারিত দামে আলুর দেখা নেই, উল্টে ব্যবসায়ীরা বলছেন আলু বাঁচাতে গিয়ে সরকার যে কড়াকড়ি শুরু করেছে তাতে সবজির দামও চলে যাচ্ছে মধ্যবিত্তের নাগালের বাইরে। সরকার আলুর দাম চোদ্দ টাকা প্রতি কেজিতে বেঁধে দিয়েছে, কিন্তু বাজারে কুড়ি বাইশ টাকার কম দামে জ্যোতি আলু খুঁজে পাওয়াই দুষ্কর। এই পরিস্থিতিতে সরকার বাইরের রাজ্যে আলু পাঠানোর ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। যদিও ব্যবসায়ীরা বলছেন তাতে সমস্যা বাড়ছে বই কমছে না, কারণ পশ্চিমবঙ্গ বাইরে আলু পাঠানো বন্ধ করলে পাল্টা হিসেবে সেখান থেকে এ রাজ্যে সবজি পাঠানো বন্ধ করে দেওয়া হচ্ছে। যোগান কমতে থাকায় বাড়ছে সবজির দাম, মাথায় হাত মধ্যবিত্ত বাঙালির।
কয়েকদিন আগেই টাস্ক ফোর্সের সঙ্গে বৈঠকে আলুর দাম নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, বৈঠকের মাঝপথে টাস্ক ফোর্সের সদস্যদের ঘর থেকে বেরিয়ে পর্যন্ত যেতে বলেন তিনি। সেই প্রেক্ষিতে শনিবার ফের একবার বৈঠক করে আলু ও সবজি সংকট মোকাবিলায় কিছু সিদ্ধান্ত নিল বাজার দর নিয়ন্ত্রণে গঠিত টাস্ক ফোর্স।